17-র গাড়ি, মাত্র 8000 কিলোমিটার ড্রিভেন।
2017-এর গাড়ি, জাস্ট
8000 তাও হয়নি মনে হয়, 7900 সামথিং চলা আছে।
হ্যাঁ 7920 কিলোমিটার জাস্ট।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দাদা।
1,15,000-এ পেয়ে যাচ্ছেন অ্যারক্স মনস্টার এনার্জি। নেক্সট
350 প্রচণ্ড স্মুথ একটা গাড়ি।
একদম
এইটা 2021-এর গাড়ি আছে, 2023-এর গাড়ি আছে। Total accessories complete, windshield, leg guard, sump guard, backrest, total complete গাড়ি।
2023-এর গাড়ি।
3000 কিলোমিটার মাত্র চলা।
টায়ারের কন্ডিশন দেখতে পাচ্ছ, এই টায়ারের যে দাগটা দেখতে পাচ্ছ, এটা নতুন গাড়ির যে টায়ার থাকে সেম টায়ার এখানে লাগানো রয়েছে। মাত্র 5000 কিলোমিটার জাস্ট রান করা, ডুয়েল চ্যানেল ডুয়েল 2022-এর গাড়ি।
2022-এর গাড়ি, দাম রাখছি শুধুমাত্র
আপনাদেরকে আমি দেখিয়ে দিই, মাত্র 5165 কিলোমিটার জাস্ট রান করা,
একদমই জেনুইন চলা। টায়ার দেখলে কাস্টমার বুঝতে পারবে। মাত্র 16,000 কিলোমিটার চলা গাড়ি, খুব সুন্দর কন্ডিশনে আছে।
মাত্র। সেকেন্ড বাইক ব্লগ ভিডিও, কেমন আছেন আপনারা সবাই? ফাইনালি আমি আরো একবার আপনাদের ডিমান্ডে নতুন স্টক নিয়ে কোথায় চলে এসেছি, ওয়ান মোটরস বারুইপুরে। আজকে what a collection, just বলবো দাদাকে একটু এক ঝলক দেখিয়ে দেওয়ার জন্য। আজকে আমি আপনাদেরকে 30 প্লাসের উপর স্টক দেখাবো। সেমি স্পোর্ট পাচ্ছেন, এমটি পাচ্ছেন, Royal Enfield, আর পাচ্ছেন আপনাদের পর্যন্ত ইয়ামাহা অ্যারক্স। হ্যাঁ বন্ধুরা, প্রত্যেকটা কি ডিটেলস কি সব কিছু আমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, না স্কিপ করে ভিডিও পুরোপুরি দেখবেন। আবার বলবো চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে বেল প্রেস করবেন, তাহলে সবার আগে আপনি আমার ভিডিও দেখতে পান, ঠিক সেই কারণে। তো চলুন ডাইরেক্ট আমরা কথা বলে নেবো আমাদের ওয়ান মোটরসের যে অনার রয়েছে তার সাথে। ইভেন আপনাদের যে বাইক কেনার রিকমেন্ড, I hope আপনাদের এখান থেকে আমাদের রিকমেন্ডটা সাকসেসফুল হবে। চলে আসলাম ওয়ান মোটরস, আরো একবার সঙ্গে রয়েছে আমাদের রানা দাদা। কেমন আছেন বলুন দেখি?
একদমই খুব ভালো আছি, তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে এই জিনিসটা হয়েছে।
আচ্ছা, আরে বাস, আজকে কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে কিন্তু মন কেড়ে নেওয়ার মতো আমি কালেকশন দেখতে পাচ্ছি সেমি স্পোর্টস কালেকশনের মধ্যে। তো দাদা, আপনার এখানে মোটামুটি গাড়ি পারচেস করতে গেলে ইএমআই ফ্যাসিলিটিতে অ্যাভেলেবেল রয়েছে।
ইএমআই, ইজি ইএমআই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর
বাজাজ বা KTM গাড়ির জন্য 50% ডাউন পেমেন্ট লাগছে।
আচ্ছা, হুম
আদার্স কোম্পানির জন্য, যেগুলো আদার্স কোম্পানির গাড়ি আছে তার জন্য 40 থেকে 45% ডাউন পেমেন্ট। এবারে depend on customer profile, profile ভালো থাকলে আরও কম ডাউন পেমেন্টে আমরা করে দেবো।
hmm আর সামনে আসছে দুর্গাপুজো, তো সামথিং কি কিছু গিফটের ব্যবস্থা বা
একদমই প্রত্যেকটা গাড়ির সাথে 5 লিটার পেট্রোল, একটা করে হেলমেট ফ্রি থাকছে।
আরে বাস, দারুণ একটা ব্যাপার। ওয়ান মোটরস আপনাদের গাড়ি কিনলে পারচেস করলে সম্পূর্ণ ওগুলো বিনামূল্যে।
একদমই তাই।
আচ্ছা, শোরুমের অ্যাড্রেসটা একটু শেয়ার করে দেবেন।
শোরুমের দোকানের নাম হচ্ছে ওয়ান মোটরস, আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Kolkata Baruipur Dighir Shaan Amtala road, নিয়ারেস্ট বারুইপুর কলেজ।
হুম, আচ্ছা, হুম হুম
যারা অন ওয়ে আসতে চাইছেন তাদের জন্য লোকেশন কিন্তু আমাদের গুগল ম্যাপে অলরেডি দেয়া আছে।
হুম
ওয়ান মোটরস বারুইপুর দিয়ে আপনারা সার্চ করতে পারেন, করলে আপনারা লোকেশন পেয়ে যাবেন আমাদের দোকানের।
হুম
এবার যারা ট্রেনে আসতে চাইছেন তারা সর্বপ্রথম শিয়ালদা আসুন।
আর এছাড়া ফোন নম্বর? হুম
যারা কলকাতার বাইরে থেকে অ্যাকচুয়ালি আসতে চাইছেন প্রথম শিয়ালদা আসুন, শিয়ালদা থেকে বারুইপুরের ট্রেন আপনারা পেয়ে যাবেন।
হুম হ্যাঁ হ্যাঁ,
বারুইপুর স্টেশনে নেমে ওখান থেকে 5 মিনিট লাগবে, আমাদেরকে কল করে নেবেন আপনারা, আমরা গাইড করে দেবো।
আচ্ছা, গাইড করে নিতে পারবেন।
একদমই তাই।
দারুণ একটা ব্যাপার। তো চলুন আমরা সময় নষ্ট করবো না, ডাইরেক্ট আমরা গাড়ির কি দাম আর কি ডিটেলস একটু জেনে নিই নাকি, আর দেন তার ভিতরে আমরা গাড়ির আরো কি ইনফরমেশন সবকিছু আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো।
একদমই তাই, একদমই সবকিছু একদমই তাই, একদম।
তো ভিউয়ার্সরা না স্কিপ করে কন্টিনিউ দেখতে থাকুন। সর্বপ্রথম আপনাদের পছন্দের Yamaha R15, দাদা এখানে এস রয়েছে আপনার? হ্যাঁ, Yamaha R15।
এস মডেল আছে, R15 version 3 S dark night edition, 2023-এর গাড়ি, মাত্র 5000 সামথিং চলা আছে দাদা, মিটারটা দেখাও,
আচ্ছা, ডুয়েল চ্যানেল, একদম আপনাদেরকে আমি দেখিয়ে দিই, মাত্র 5165 কিলোমিটার জাস্ট রান করা।
একদমই জেনুইন চলা, টায়ার দেখলে কাস্টমার বুঝতে পারবে, একদম ব্র্যান্ড নিউ গাড়ি আছে।
আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র 1,45,000 টাকা, 45,000।
1,45,000।
এই গাড়িটার সাথে ফ্ল্যাট 2,000 টাকা ডিসকাউন্ট, নেট 1,43,000 টাকা দিন আর গাড়ি নিয়ে যান।
আচ্ছা, মানে হিসাব মতো যদি আমি ইএমআই ফেসিলিটি যদি পারচেস করি তাহলে আমি যদি 50 থেকে 60,000 টাকা নিয়ে আসলে ডাউন পেমেন্ট করলে আমি এই গাড়ি মোটামুটি নিয়ে চলে যেতে পারবো।
মোটামুটি 55 থেকে 60,000 টাকা ডাউন পেমেন্ট, একদমই তাই। যাদের প্রোফাইল ভালো আছে 50,000 টাকা করলেও হয়ে যাবে, একদম
50,000 টাকা করলে হয়ে যাবে। চলো অনলি ফর 1,43,000।
43,000।
চলো নেক্সট দেখবো আরো একটা স্পেশাল একটা কালারের সঙ্গে দাদা, এটা কি version 3।
R15 version 3, 2021-এর গাড়ি, মাত্র 16,000 কিলোমিটার চলা, গাড়ি খুব সুন্দর কন্ডিশনে আছে।
আচ্ছা, মাত্র
গাড়িতে ওভারঅল দেখিয়ে দাও, টোটাল অ্যাক্সেসরিজ কমপ্লিট গাড়িতে লাগানো, নেয়ার পরে আর কোনো রকম কোনো খরচা গাড়িতে নেই, একদমই তাই।
আচ্ছা, মানে রানিং কন্ডিশন, জাস্ট চাবি অন করবে আর গাড়ি ছোটাবে।
যারা ভাবছো গাড়ি নিয়ে গিয়ে আবার মডিফিকেশন করবে, তো তাদের জন্য বলছি মডিফিকেশনের জন্য কোনো উইদাউট আর অ্যাক্সেসরিজ লাগাতে হবে না, Total accessories complete, winglet, windshield, mirror, indicator, প্রচুর প্রচুর অ্যাক্সেসরিজ গাড়িতে লাগানো আছে।
আচ্ছা, indicator, mirror সব।
তো এই অবস্থায় গাড়ির আমরা দাম রাখছি 1,30,000 টাকা, 30,000 is EMI available, 55,000 টাকা।
আচ্ছা, 1,30,000। আচ্ছা,
চলো 52,000 টাকা পকেটে করে আনো, গাড়ি নিয়ে চলে যাও।
আরে বাস, এবং আমি বাড়ি যাওয়া সরি 5 লিটার পেট্রোল পেয়ে যাচ্ছি।
5 লিটার পেট্রোল, এই গাড়ির যা মাইলেজ আছে, যারা 100 কিলোমিটারের মধ্যে আছে 5 লিটার পেট্রোল বললে তারা বাড়ি অবধি চলে যাবে।
হ্যাঁ, আরে বাস,
চলো এই গাড়িটার সাথে যে যেখান থেকে আসুক, মুর্শিদাবাদ, বর্ধমান, বহরমপুর, যেখান থেকে আসুক, যত ডিস্টেন্সে আসুক, বাড়ি যাওয়া পর্যন্ত এই গাড়িটার জন্য তেল আমি ফ্রি দিলাম।
হ্যাঁ, ডিস্টেন্সে যারা রয়েছে
চলো একদম।
তেল ফ্রি, দারুণ একটা ব্যাপার। চলো নেক্সট দেখবো আরো একটা Yamaha R15 দাদা, version 4M।
Version 4 M, top model গাড়ি একদম R15 এর।
আচ্ছা,
তো এই গাড়িটা ওভারঅল দেখিয়ে দাও, টোটাল অ্যাক্সেসরিজ কমপ্লিট, সব লাগানো, উইংলেট, মিরর ফিরর সব যা যা লাগে সব কমপ্লিট।
ডুয়েল। আচ্ছা
মাত্র 9000 কিলোমিটার গাড়ি চলা আছে।
আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র 1,55,000 টাকা, 2022-এর গাড়ি, একদমই তাই, 55,000।
2022-এর গাড়ি BS6 এর অনলি ফর 1,55,000। চলো নেক্সট আরো একটা R15 version 4 দাদা, ব্ল্যাক কালার।
এটা এমন একটা দামে দেব, আশা করি কোনো শোরুমে দিতে পারবে না।
দারুণ একটা ব্যাপার,
এক মাস কম 2022-এর গাড়ি, 13,000 কিলোমিটার চলা R15 version 4, 1,40,000 টাকা নেট দিন আর নিয়ে যান।
এক মাস কম 2022-এর গাড়ি। আরে বাস, অনলি ফর 1,40,000 পেয়েছেন 2022-এর এন্ট্রি গাড়ি বললে তো, একদম দারুণ একটা কালারের সঙ্গে।
ভার্সন 4
নেক্সট এবার আমরা দেখবো পরপর পুরো টোটাল KTM সিরিজের মধ্যে রয়েছে।
KTM, একদমই তাই,
আচ্ছা, KTM RC কি এটা 125 দাদা?
125 আছে,
আচ্ছা 125। আচ্ছা বলো, 20-র গাড়ি, BS4 model, 2020-র গাড়ি 1,20,000 টাকা।
2020-র গাড়ি, BS4 model, 1,20,000 টাকা, 1,20,000 টাকা,
EMI তো প্রত্যেকটা গাড়ির উপরে আপনারা EMI পেয়ে যাবেন, দারুণ একটা ব্যাপার।
available অ্যাভেলেবেল।
নেক্সট আরো একটা দাদা, RC 125, 2021-এর গাড়ি, অনলি ফর 1,30,000, 1,30,000 টাকায়।
RC 125, 2021-এর গাড়ি, 1,30,000 টাকা, 30,000 টাকা।
চলো নেক্সট
আরসি 125, আবার same colour, same combination, same graphics, 125, একদমই তাই।
আচ্ছা, মানে তিনটেই সব আরসি 125 রয়েছে। আচ্ছা,
2021-এর গাড়ি, 1,30,000 টাকা,
2021-এর গাড়ি অনলি ফর 1,30,000, 1,30,000 টাকায়।
1,30,000 টাকা। আরসি 200,
চলো আর একটা, এটা 200 রয়েছে আপনার।
200 আছে, 2019-এর গাড়ি, এবিএস মডেল।
আচ্ছা, 2019-এর গাড়ি, এবিএস মডেল।
লাইটটা দেখাও দাদা,
আরে বাস, আপনারা দেখতেই পাচ্ছেন লাইটটাতে কত কিছু কাজ বাজ করা রয়েছে।
অ্যাঞ্জেল লাইট লাগানো আছে।
আচ্ছা,
তো গাড়িটা একদম মিন্ট কন্ডিশন আছে। টোটাল গাড়ি ওভারঅল ঘুরিয়ে দেখো, একটা স্ক্র্যাচ পর্যন্ত গাড়ি কিন্তু নেই।
একদম একটা হেয়ার লাইন স্ক্র্যাচ পর্যন্ত আপনারা দেখাতে পারবেন না।
খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, 2019-এর গাড়ি, এবিএস মডেল, দাম রাখছি শুধুমাত্র 1,38,000 টাকা। 1,35,000 টাকা নেট দিন আর নিয়ে যান।
অনলি ফর 1,35,000।
এটা ছাড়াও যাদের মনে হবে যে এই গাড়িটার উপরে প্রাইস বেশি হচ্ছে, তো এছাড়াও BS4 গাড়ি আমাদের কাছে আরও অ্যাভেলেবেল আছে কম বাজেটে।
হ্যাঁ,
1,25,000 টাকাও আপনি আমাদের কাছে আরসি 200 কিন্তু পেয়ে যাবেন।
পেয়ে যাবো অ্যাভেলেবেল।
একদমই তাই।
চলো এবার আমরা আরসির কালেকশন দেখে নিয়েছি, এবার আমরা ডিউকের কিছু স্টেটমেন্ট দেখবো। দাদা এটা কি রয়েছে?
390, 390, পরপর তিনটে 390।
আরে বাস,
এছাড়া আরও দুটো 390 কিন্তু আমার কাছে আছে।
অ্যাভেলেবেল রয়েছে, পরপর তিনটেই 390।
একদমই তাই।
চলো এটা প্রথম আমি দেখাই দাদা।
2017-র গাড়ি, মাত্র 8,000 কিলোমিটার ড্রিভেন।
2017-এর গাড়ি, জাস্ট
8,000 তাও হয়নি মনে হয়, 7,900 সামথিং চলা আছে।
হ্যাঁ 7,920 কিলোমিটার জাস্ট।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দাদা।
হ্যাঁ,
দাম রাখছি শুধুমাত্র 1,85,000 টাকা, 85,000।
1,85,000, 1,85,000 টাকা KTM Duke 390 আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আরো একটা স্পেশাল কালারের সঙ্গে দাদা, আরো একটা 390, 2018-র গাড়ি,
আবার 390, 2018-র গাড়ি, দাম রাখছি শুধুমাত্র 1,95,000,
1 লাখ, এটা 1,85,000 বললে না, 95, এটা 2019-এর গাড়ি,
85, 95, একদম তাই। 2018 একদম এন্ডে গাড়ি, একদম তাই।
2018 একদম এন্ডের গাড়ি। চলো নেক্সট দেখবো আরো একটা KTM Duke 390,
2021-এর গাড়ি, BS6 model, দাম রাখছি শুধুমাত্র 2,35,000 টাকা, 35,000,
2021-এর গাড়ি, BS6 model, 2,35,000। ভাবতেই পারছেন 1,85,000, 1,95,000 আর 2,35,000 KTM Duke 390 পরপর তিনটে অপশন আপনারা সরাসরি পেয়ে যাচ্ছেন।
2,35,000,
দেখতে দেখতে কিন্তু বাইরের কালেকশন প্রায় শেষ করে দিয়েছি। আর এটা দাদার আপনার অফিসের ভিতরে ইন স্টক কিছু কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিতে চাইছি।
একদম।
এখানেও হিউজ হিউজ স্টক রয়েছে। তো সর্বপ্রথম আমরা একটা অ্যারাক্স নাকি দাদা, ভেরি ডিমান্ডিং একদম।
এরক্স মনস্টার এডিশন, যেটা টপ মডেল গাড়ি এরক্সের,
এটাকে আপনারা Scooty ও বলতে পারবেন না, বাইকও বলতে পারবেন না, একদম রেডিয়েটর লাগানো ওয়ালা Scooty এটা।
একদম মাঝামাঝি একটা লেভেলের গাড়ি।
টোটাল গাড়িতে একটাও হেয়ার লাইন স্ক্র্যাচ দেখাতে পারবেন না। তো বলুন দাদা, এটা কত সালের গাড়ি, কি দাম?
2022-এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, দাম রাখছি শুধুমাত্র 1,15,000 টাকা, 15,000।
2022-এর মনস্টার। আচ্ছা, 1,15,000, অনলি ফর 1,15,000-এ পেয়ে যাচ্ছেন অ্যারক্স মনস্টার এনার্জি। নেক্সট দেখবো one and only MT 15, very demanding,
2022-এর গাড়ি, মাত্র 15,000 কিলোমিটার চলা আছে, গাড়ি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দাদা, আনটাচ গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
টোটাল আনটাচ গাড়ি বলতে পারো। হ্যাঁ,
এটা আছে 2022-এর গাড়ি, দাম রাখছি শুধুমাত্র 1,40,000 টাকা।
হ্যাঁ,
এটা কিন্তু ভার্সন 2 মডেল আছে, USD ফর্কের সাথে।
আচ্ছা, version 2 only for 1,40,000, USD first, dual channel dual ABS এর সঙ্গে। চলো এবার আমরা দেখবো Royal Enfield. আর এখানে রয়েছে কি আপনার মেটিওর নাকি দাদা?
মেটিওর 350 এবং হাইনেস 350, যেটা কিন্তু বেসিক্যালি কারোর কাছে অ্যাভেলেবেল নেই,
হ্যাঁ, আচ্ছা, Honda. হ্যাঁ দাদা, এটা মোটামুটি প্রচুর ডিমান্ড, আর সবে সবে নতুন রিলঞ্চ।
প্রচুর ডিমান্ড, একদমই তাই, কারোর কাছে অ্যাভেলেবেল নেই। Honda হাইনেস 350 প্রচণ্ড স্মুথ একটা গাড়ি।
একদম।
এইটা 2021-এর গাড়ি আছে এবং আমি এটার দাম রাখছি শুধুমাত্র 1,59,000, 59,000 টাকা।
1,59,000 টাকায়। চলো নেক্সট দেখবো, এটা যেটা রয়েছে আপনার ম্যাটিওর
মেটিওর 350 সব থেকে ডিমান্ডেবল একটা কালার, যেটাকে আমরা টপ মডেল বলে থাকি।
টপ মডেলের, একদম
2023-এর গাড়ি আছে, total accessories complete, windshield, leg guard, sump guard, backrest, total complete গাড়ি, মাত্র 7,000 কিলোমিটার চলা, দাম রাখছি শুধুমাত্র 1,92,000 টাকা।
2023-এর গাড়ি। আচ্ছা, 1,92,000।
একদমই তাই।
আচ্ছা চলো নেক্সট দেখবো Pulsar N160 E20 variant,
N160 E20 variant, 4 থেকে 5 মাস বয়স হবে,
4 থেকে 5 মাস, just 4 month old, dual channel dual ABS।
একদমই তাই। বেশি চলা নেই গাড়ি, 2 থেকে 3 হাজার কিলোমিটার মাত্র চলা,
টায়ারের কন্ডিশন দেখতে পাচ্ছ, এই টায়ারের যে দাগটা দেখতে পাচ্ছ, এটা নতুন গাড়ির যে টায়ার থাকে সেম টায়ার এখানে লাগানো রয়েছে। 4 মাসের গাড়ি মানে তো বুঝতেই পারছেন।
3 থেকে 4 হাজার কিলোমিটার চলা আছে, 4 থেকে 5 মাস বয়স।
হ্যাঁ,
মিল্কি হোয়াইট কালার, যেটা খুব কমই আছে মার্কেটে, কারোর কাছে অ্যাভেলেবেল নেই সম্ভবত।
একদম।
দাম রাখছি 1,26,000 টাকা।
1,26,000। চলো নেক্সট দেখবো আর একটা Pulsar RS 200,
200, মাত্র 5,000 কিলোমিটার চলা,
মাত্র 5000 কিলোমিটার জাস্ট রান করা, ডুয়েল চ্যানেল ডুয়েল, 2022-এর গাড়ি,
2022-এর গাড়ি, দাম রাখছি শুধুমাত্র 1,30,000 টাকা, 30,000, একদম।
অনলি ফর 1,30,000। 2022-এর dual channel dual ABS RS 200 পেয়ে যাচ্ছেন আপনারা সরাসরি। নেক্সট দেখবো Pulsar NS 200, আরো একটা দেখতেই পাচ্ছেন, dual channel dual ABS E20, একদম টপ মডেল।
E20 variant,
গাড়িতে একদম মুখ দেখতে পারবেন, টোটাল স্ক্র্যাচলেস একটা গাড়ি দেখতেই পাচ্ছেন।
USD fork,
USD ফগের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন।
4 থেকে 4 মাস বয়স আছে, 2 থেকে 3 হাজার কিলোমিটার চলেছে সম্ভবত।
4 মাস। আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র 1,35,000 টাকা, 35,000,
1,35,000। তবে নতুন দাম প্রায় 1 লাখ 82 সামথিং চলে যাবে, 190।
190, 190,
সে জায়গায় আমি 4 মাসের পুরোনো গাড়ি কত পাচ্ছি? 1 লাখ 1,35,000 টাকায়।
35,000, 35,000।
চলো নেক্সট দেখবো পরপর আরো দুটো KTM Duke 200। দাদা বলুন, এটা কত সালের গাড়ি কি?
2023-এর গাড়ি এবং এটা কিন্তু এলইডি মডেল আছে,
2023-এর একদম টপ মডেল, এলইডি মডেলের সঙ্গে পেয়ে যাচ্ছেন আপনারা।
এলইডি মডেল গাড়ি, একদমই তাই। দাম রাখছি শুধুমাত্র 1,79,000 টাকা,
1,89,000, সরি 79,000, 1,79,000 টাকায়।
79, 79।
নেক্সট আরো একটা 2023-এর গাড়ি E20 variant, এটা হ্যালোজিন বাল্বের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন
2023-এর গাড়ি, E20 variant. এই গাড়িটা আমি দাম রাখছি 1,75,000 টাকা, 75,000, একদম
1,75,000, 1,75,000 টাকা আর 1,79,000।
1,79,000 টাকা।
আর 1,35,000।
35,000, একদমই তাই।
দাদা মোটামুটি আমরা তো সব কালেকশন দেখলাম, এখানে আরো মন কেড়ে নেওয়ার মতো আমি কালেকশন দেখতে পাচ্ছি।
কালেকশন শেষ হয়নি, যা দেখিয়েছি এরপরে এখনো 30টা গাড়ি আছে, রাখবো কোথায়, জায়গা নেই তো।
অবভিয়াসলি এই গাড়িগুলো এখানে ঢোকালেই তো পুরো জায়গা।
একদমই তাই, জায়গা নেই।
আর তারপরে আগের বারে দেখে হচ্ছে অনেক ভিউয়ার্স যে এখানে কিভাবে জল জমে গেছে।
এরপরেও প্রচুর গাড়ি অ্যাভেলেবেল আছে। যারা এফজেড চাইছেন এফজেড পেয়ে যাবেন, যারা অ্যাপাচি চাইছেন অ্যাপাচি পেয়ে যাবেন, যারা NS 200 চাইছেন সেটাও পেয়ে যাবেন, সব গাড়ি অ্যাভেলেবেল আছে।
দারুণ একটা ব্যাপার, মানে কাস্টমারের রিকোয়ারমেন্ট যা যা রয়েছে এখানে কম বেশি গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবে।
একদমই তাই। ফোন করুন, সব গাড়ি তো আর ভিডিওর মাধ্যমে দেখানো যায় না, তো যাদের রিকোয়ারমেন্ট আছে অবশ্যই কল করুন, আমরা কিন্তু সেটা আপনাদেরকে ফুলফিল করে দেবো। একদমই।
দারুণ একটা ব্যাপার। তো চলো আমরা আরো একটা Royal Enfield হান্টার, সুন্দর একটা,
হান্টার 350 2022-এর গাড়ি, মাত্র 16,000 কিলোমিটার চলা, একদমই তাই, মিন্ট কন্ডিশনের গাড়ি আছে, দাম রাখছি 1,55,000 টাকা, 55,000।
মাত্র 16,000 জাস্ট গিভেন রান। 1,55,000। নেক্সট দেখবো হর্নেট একটা,
তো ওয়ান মোটরসে একটা কম বাজেটের গাড়ি বলা যেতে পারে, 2019-এর গাড়ি, কিন্তু কম্পেয়ার হবে 2021-22-এর গাড়ির সাথে।
অবভিয়াসলি আবার এলইডি লাইটের সঙ্গে। কোয়ালিটি দেখে একদম।
কোয়ালিটি মেনটেন করে, দুটো বোথ টায়ার একদম ব্র্যান্ড নিউ, এবিএস মডেল এবং এলইডি মডেলের সাথে এই গাড়িটা আছে।
আচ্ছা আচ্ছা,
দাম রাখছি শুধুমাত্র 65,000 টাকা, 65,000।
65,000। মোটামুটি আজকে যতগুলো আমরা গাড়ি দেখতে চলছি কম বেশি প্রত্যেকটা গাড়িতে ইএমআই ফ্যাসিলিটি আমরা পেয়ে যাচ্ছি, 40% ডাউন পেমেন্টে আমরা পেয়ে যাচ্ছি, এবং গাড়ি কিনলে 5 লিটার পেট্রোল পেয়ে যাচ্ছি এবং একটা করে হেলমেট পেয়ে যাচ্ছি।
প্রত্যেকটা গাড়ির সাথে ইএমআই অ্যাভেলেবেল, একদমই একটা করে হেলমেট একদমই তাই।
আর যে ওই যে বললে যারা দূরে কাস্টমার, বিশেষ করে যদি R15 version 3 যে ব্লু কালারের যেটা মিরর চেঞ্জ করা, উইন্ডশিল্ড লাগানো হচ্ছে, ওটাতেই তাহলে অফার থাকছে শুধুমাত্র বাড়ি পৌঁছানো পর্যন্ত পেট্রোল।
বাড়ি যাওয়া পর্যন্ত পেট্রোল, একদমই তাই, একদমই তাই।
চলো নেক্সট আরো একটা এমটি আমি আপনাদেরকে সঙ্গে পরিচয় করাবো।
2022-এর গাড়ি,
2022-এর MT 15, 2022-এ জাস্ট 14 কিলোমিটার জাস্ট রান।
14,000 kilometre চলা, 2022-এর গাড়ি। আরিয়ান্না দাম বলবে আজকে, বলো বলো একটা তুমি বলো দাম বলো।
কি দাম থাকতে চলেছে দেখো, এখন মার্কেট কেড়ে নেওয়ার মতো MT 15 BS6 এর গাড়ি হওয়া মানেই 1,40,000-এর উপরে যাবে, এটা স্বাভাবিক।
1,25,000 টাকায় দিয়ে দিল, 1,25,000, ভেবে চিন্তেই বলছি।
1,25,000 ভেবে চিনতে বলছো তো নাকি? নাকি ভিডিওতে বলছো আসলে আবার দাম বেড়ে যাবে?
1,25,000 টাকা। গাড়ির নাম্বার দেখে নাও, WB 98 K 3448। এসে বলবে MT 15 monster addition.
আরে বাস,
দাম ভিডিওতে বললাম 1,25,000, 2022-এর গাড়ি, 1,25,000 টাকা নেট দেবেন আর নিয়ে যাবেন এই গাড়ি।
আরে বাস, অনলি ফর 1,25,000 2022-এর BS6 এর MT 15 special একটা মডেল। চলো নেক্সট দেখবো Royal Enfield একটা, সরি দুটোই রয়েছে, গান মেটাল গ্রের সঙ্গে।
ক্লাসিক 350 2019-এর গাড়ি, এবিএস মডেল, কত দাম বলো?
আচ্ছা 2022 মার্কেটে চলছে 1.5 লাখ, 1,40,000, কি দেবে?
1,28,000 টাকা দেবে নিয়ে যাবে, একদমই তাই।
1,28,000,
1,28,000 টাকা নেট দিন, এই গাড়িটা নিয়ে যান, ABS model, gun metal grey, 2019-এর গাড়ি,
মানে টোটাল কোম্পানি স্টক এখানে রয়েছে একদম, অনলি ফর 1,28,000।
একদমই তাই। 28,000।
আচ্ছা নেক্সট আরো একটা Royal Enfield গান মেটাল গ্রের সঙ্গে,
অ্যালয় হুইলের সাথে এবং টিউবলেস টায়ার, আবার আফটার মার্কেট সাইলেন্সার কিন্তু গাড়িতে লাগানো আছে।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সাইলেন্সার।
2017-র গাড়ি, BS4 model, দাম রাখছি 1,09,000 টাকা, 9,000।
আচ্ছা 1,09,000। আচ্ছা দাদা এটাই কি ফিক্স না সামথিং নেগোসিয়েশনে যায়?
সামথিং কিছু আমরা জায়গা রেখেছি, এবার কাস্টমার আসো, বেস্ট ডিল ক্র্যাক করো, তারপরে দেখা যাবে।
তারপরে কতটা কি করা যাবে।
একদমই তাই।
চলো পরপর দুটো N160 দেখবো আমরা, E20 variant.
ডিজিটাল মিটার দাদা, Digital meter, full digital meter, একদমই তাই।
আচ্ছা, এটা full digital meter. আচ্ছা, E20 variant.
E20 Variant, 3 মাস থেকে 4 মাস বয়স হাতে গুনে, একদমই তাই।
3 থেকে 4 মাসের পুরনো। আচ্ছা,
দাম রাখছি 1,28,000 টাকা, 28,000,
1,28,000। ভাবতে পারছেন, মাত্র 1,28,000 টাকায় N160, just 4 month old, মানে 3 4 12, 120 দিনের জাস্ট।
120 দিনের গাড়ি।
চলো নেক্সট আরো একটা N160,
2022-এর গাড়ি, 22-এর গাড়ি, গ্র্যাব রেলটা পিছনের খোলা আছে, ওটা আমরা লাগিয়ে দেবো।
2022-এর গাড়ি। আচ্ছা
মাত্র 8,000 কিলোমিটার গাড়ি চলেছে, উইদাউট বার্গেনিং একটাই রেট গাড়ির হবে, সেটা হচ্ছে 99,000 নেট দিন আর নিয়ে যান।
আচ্ছা, 99,000 টাকায়,
99,000 টাকায় N160।
Just 99,000-এ Pulsar N160।
গোটা মার্কেট ঘুরে নাও, গোটা মার্কেট ঘুরে নাও, চ্যালেঞ্জ রইল 99,000 N160। যদি কোথাও পাও তো এসে আমাকে জানিও, যদি কোথাও থাকে ফ্ল্যাট 2,000 টাকার ডিসকাউন্ট দেবো।
আরে বাস, অনলি ফর 99,000 Pulsar N160 সরাসরি ওয়ান মোটরস আপনাদেরকে প্রোভাইড করছে। দাদা, আমরা মোটামুটি দেখছি দেখতে কিন্তু স্টক প্রায় শেষের পথে, কিন্তু ওয়ান মোটরস মানে তো
শেষ হয়ে গেছে। এছাড়া অনেক গাড়ি আছে, এছাড়া অনেক গাড়ি আছে, কারণ আমার এখানে স্পেস নেই যে গাড়ি সাজিয়ে আমি ভিডিও করব।
আচ্ছা,
তো স্পেসটার কারণে আমি সব গাড়ি দেখাতে পারলাম না, কিছু স্পোর্টস কালেকশন দেখালাম। এরপরেও অনেক স্পোর্টস গাড়ি এবং মাইলেজেবল গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
গ্লামার সাইন এগুলো আমার কাছে পাওয়া যায় না, মোটামুটি 150-র উপর থেকে যে সেগমেন্টগুলো থাকে সেইগুলো আমার কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। তো নিতে হলে আপনাদেরকে আসতে হবে ওয়ান মোটরস Baruipur.
একদম,
স্ক্রিনে নাম্বার চলছে, কারোর যদি কোনো দিক থেকে বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কল করুন।
হ্যাঁ,
কলিং টাইম হচ্ছে সকাল 10টা থেকে রাত্রির 10টা অবধি, এর মধ্যে আপনারা কল করবেন, এর বাইরে গিয়ে কেউ কল করবেন না।
আচ্ছা,
ইজি EMI available আছে, কিভাবে কি হবে না হবে সেগুলো জানার জন্য অতি অবশ্যই আমাদেরকে কল করুন, আমরা ফোনে আপনাদেরকে সব খুলে বলে দেবো।
আচ্ছা, নাম ট্রান্সফারটা কেমন কি, কতক্ষণ সময় বা কি?
নাম ট্রান্সফার তো মোটামুটি এক সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যাচ্ছে। যারা EMI নিচ্ছে তাদের জন্য এক মাস সময় লাগবে, যারা ক্যাশে পারচেস করছে তাদের জন্য এক সপ্তাহের মধ্যে কিন্তু আমরা নেম ট্রান্সফার কমপ্লিট।
যারা EMI হচ্ছে 1 মাস। আচ্ছা, অনলাইনে তো বুকিং এর ব্যবস্থা আপনাদের এখানে রয়েছে তো?
অনলাইন বুকিংয়ের ব্যবস্থা আছে, আপনারা অবশ্যই অনলাইন বুকিং করতে পারেন, কিন্তু আমার মনে হয় আপনারা ভিজিট করুন, গাড়ি দেখুন, তারপরেই বুকিং করুন।
এটাই আরো বেস্ট অপশন হবে নাকি?
একদমই তাই, একদমই তাই।
আর এছাড়া যদি কোনো কাস্টমার যদি নিজের পার্সোনাল গাড়ি থাকে চাইছে সেটা এক্সচেঞ্জ করার
এক্সচেঞ্জ করেও আপনারা নিতে পারেন, সেটা কোনো অসুবিধা নেই।
হয়ে যাবে মোটামুটি।
একদমই তাই। গাড়ি আর গাড়ির টোটাল পেপার কমপ্লিট নিয়ে আসুন, আমরা গাড়ি এক্সচেঞ্জ করে আপনাদেরকে আবার এখান থেকে গাড়ি দিয়ে দেবো।
তো মোটামুটি দাদা আজকে ভিডিও এখানে শেষ করি আমরা।
এখানেই শেষ।
আর
তো পরের আপডেটে আবার একটা পুজোর আগে আবার একটা আপডেট আসবে, তো দাদার চ্যানেলটাকে ফলো করে রাখুন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নেক্সট আপডেটটা আপনারা আবার দেখতে পারেন।
আচ্ছা, একদম একদম। তাহলে দাদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একদম অবশ্যই।